ওখান থেকে লাগাবেন ভ্যানের
হাই বন্ধুরা, দেখো আজ সাউন্ড বেঙ্গল কিংয়ের পনেরো ইঞ্চি বক্স
কটা দেখে নে, কটার মধ্যে
দেউলে ভাড়া যাচ্ছে মনসা পুজো উপলক্ষে ফার্স্ট ফিল।
সাড়ে তিনটে।
এইটা বক্সের কালার, পেছনে কালো আছে, সাইডে মেশিনে সবই চাপানো গেছে। এডিটা এটা হাজার মেশিনতে বাজবে এখন দুর্গাপুজোর পর থেকে, ফোর কে নয় ফাইভ কে বাজবে। এটা সাইড কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা।
হ্যাঁ বল।
কোনটা হাজার আছে? হাজারটা তুলে দাও, ওইটাই তো তুলে দাও।
পেছনে একটা ছবি আঁকা হবে, এখনো কিছু করা হয়নি পেন্টিং,
এই মাল লোড করছি। এই তো হ্যাঁ আছে মানে ওকে ফোন করো, মেমারি গেছিল তো, যে ও বললো আয় তো দেখা হবে, চেয়ে পড়বো, যে
কাল কম্পিটিশান আছে।
হাজার
মালটা এলো না কেন, দাঁড়িয়ে ছিল তো।
দাও, হাজারটা তুলে দাও।
হ্যাঁ ও তো কেমনাকে দেখ, কেমনা দেখতে এলো আমাকে, তো চলে এসছে তো।
আর ইয়ে ইউনিটের পেটিগুলো এক সাইডে করে দাও। হ্যাঁ, ওইখানে করে দাও। এই খালি পেয়ে ওই পেটিগুলো তুলে দেন।
আর স্কুলের মালটা সাতগেছি যাবে, ভাড়া যাবে, ওটা মনসা পুজো উপলক্ষে, ওটা এরপরই নিতে আসবে রাত তিনটে চারটের সময়। আর সাউন্ড বেঙ্গলের পুরোনো বক্স মেশিন সবই বিক্রি হয়ে গেছে, মিতালি সাউন্ড নিয়েছে। আর এর সাউন্ড বেঙ্গলের এখন মেশিন যাচ্ছে রাজ সাউন্ডের মেশিনগুলো, হাজার মেশিনগুলো, মানে সাউন্ড ব্যাংকের মেশিন সবই বিক্রি করে দেওয়া হয়েছে, বক্স মেশিন পিক সবই। বড় মেশিন নেওয়ার জন্যে এখনও মেশিন নেওয়া হয়নি, তাই জন্য রাজ সাউন্ডের মেশিনই বাজবে।
না, এটা পাশে দিয়ে দাও, পাশে দিয়ে দাও। কালকে চাইলা।
তো পাশে যখন লাটানো সবই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।